ওকে, তো আজকে আমরা কথা বলবো স্পেনের ভিজিট ভিসা নিয়ে। তো স্পেনের ভিজিট ভিসার জন্য কি কি ডকুমেন্টস রিকোয়ার, কত টাকা কস্টিং যাবে, বা এখন ভিসা হচ্ছে হয় হচ্ছে না, টোটাল এই বিষয় নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম কথা হইলে গিয়া, এখন হইলে গিয়ে আপনার স্পেন কি ভিজিট ভিসা দিচ্ছে কি দিচ্ছে না, ঠিক আছে। তো অনেকেই দেখা যাচ্ছে, অনেক এজেন্সি দেখা যাচ্ছে লেগে কাজ করতেছে স্পেনের ভিজিট ভিসা নিয়ে, দেখা যাচ্ছে লেগে টুকটাক ভিসা হইতেছে। সেনজেনের মধ্যে আর কোনো কান্ট্রিরই ভিজিট ভিসা মানে হচ্ছে না বাংলাদেশ থেকে, ঠিক আছে। স্পেনের দেখা যাচ্ছে টুকটাক লেগে মানে বিভিন্ন এজেন্সি কাজ করতেছে, দেখা যাচ্ছে লেগে টুকটাক ভিসা হইতেছে। তো আপনার স্পেনের ভিজিট ভিসার জন্য যদি আপনার ট্রাই করার খেয়াল থাকে, তাহলে সর্বপ্রথম আপনার ডকুমেন্টসগুলোর উপরে আপনি ফোকাস দিতে হবে, ঠিক আছে। তো ডকুমেন্টস এখন কি কি লাগবে? তো আপনার অবশ্যই লেগে আপনার জেনুইন যে ডকুমেন্টসগুলো আছে, অবশ্যই এই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি সাবমিট করতে হবে। তো তাদের মধ্যে রিকোয়ারমেন্ট কিছু হইলে গিয়ে আপনার ডকুমেন্টস হইলে গিয়ে আপনার ব্যাংকটা হইলে গিয়ে আপনার রিয়েল দেখাইতে হবে। লাস্ট 3 মাসের হইলে গিয়ে আপনার ব্যাংক ব্যালেন্সটা, ট্রানজাকশন যেটা আছে, আপনার ব্যালেন্স যেটা আছে, ওইটা আপনার রিয়েল দেখাইতে হবে। দেন আপনার টিন, ট্যাক্স রিটার্ন, এই জিনিসগুলো দেখাইতে হবে। তাও ওইটা হইলে গিয়ে আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে দেখাইতে হবে। আপনি আপনার যে যদি কোনো ট্রাভেল হিস্ট্রি থাকে, তাইলে ট্রাভেল হিস্ট্রিটা হইলে গিয়ে অবশ্যই লেগে আপনার মানে আপনার পাসপোর্টের ব্যাকগ্রাউন্ডটা বাড়ি করে যদি ট্রাভেল হিস্ট্রি থাকে। এখন আপনার ট্রাভেল হিস্ট্রি নাই, আপনি প্রথমে গিয়ে উঠতেছেন হইলে গিয়ে স্পেনে, তো সেই ক্ষেত্রে হইলে গিয়ে অনেক সময় দেখা যায় হইলে গিয়ে আপনার মানে ভিসাটা অনেক সময় রিজেক্ট করে দেয়, ঠিক আছে। আপনি অবশ্যই ফ্রিকুয়েন্ট ট্রাভেলার হইতে হবে, ডকুমেন্টসগুলো রিয়েল দিতে হবে, যেমন ব্যাংক, আপনার প্রপার্টি ভ্যালুয়েশন, আপনার টিন, আপনার ট্যাক্স, ঠিক আছে, আপনার যে পার্সোনাল যে ইনফরমেশনগুলো আছে, A to Z হইলে গিয়ে আপনার রিয়েল দেখাইতে হবে, ঠিক আছে। তো ওইটার উপরে ডিপেন্ড করে আপনি ফাইল রেডি করবেন, ঠিক আছে। তো আপনার এখানে মোস্ট অফ the file হইলে গিয়ে আপনার ইয়ে করতে হবে, আপনার স্প্যানিশ ভাষা হইলে গিয়ে কনভার্ট করে তাদের সাবমিট করতে হবে, ঠিক আছে। যদি এডিশনাল কোনো ইনফরমেশন আপনি অ্যাড করতে চান, তাহলে অবশ্যই লেগে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ হইলে গিয়ে আপনার ওইটা প্রপারলি লেগে আপনার সাবমিট করতে হবে, ঠিক আছে। সেকেন্ড থিং হইলে গিয়া আপনি একটা ট্রাভেল প্ল্যান সুন্দর করে সাজাইতে হবে। আপনি যে কাভার লেটারটা লিখবেন, কাভার লেটারটা আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ হইলে গিয়ে আপনি লিখতে হবে, ঠিক আছে। তো তারা ওইটা রিকোয়ার্ড, তারা যে স্পেনের যে মানে ওয়েবসাইটটা আছে, আপনি তাদের ওয়েবসাইটে যখন যাবেন, ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন ভিজিট ভিসার জন্য রিকোয়ার্ড যে আপনার ডকুমেন্টসগুলো লাগে, তারা সুন্দর করে আপনার তাদের ওয়েবসাইটের মধ্যে দিয়ে দিছে, ঠিক আছে। তো আপনার ডকুমেন্টসগুলোর উপরে ফোকাস করতে হবে, মানে জেনুইন যেন আপনার ডকুমেন্টসগুলো থাকে, ঠিক আছে, রিয়েল ডকুমেন্টসগুলো যেন থাকে। এখন আবার যদি মানে টুকটাক ভিসা হইতেছে, আপনার অনেক সময় দেখা যাচ্ছে ফেক ডকুমেন্টস দেওয়া হইতেছে, বাট আপনি ট্রাই করবেন আপনার সবকিছু যেন রিয়েল থাকে। তো এরপরে হইলে গিয়ে আপনার মানে টোটাল কত টাকা কস্টিং আসতে পারে আপনার যদি আপনার স্পেনের ভিজিট ভিসার জন্য আপনি যদি ট্রাই করেন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হইলে গিয়ে আপনার এমবেসি ফি, ভিএফএস ফি এবারে হইলে গিয়ে 14,000 টাকা আসবে। নিজে নিজে যদি ডকুমেন্টস রেডি করেন তাইলে তো আপনার ডকুমেন্টসের কোনো চার্জ দেওয়া লাগবে না। আর যদি মনে করেন কোনো এজেন্সি বা কারো কাছ থেকে হইলে গিয়ে আপনি ডকুমেন্টস আপনি রেডি করেন, ওইটা আপনার উপর ডিপেন্ড করে আপনি ওনারে কত টাকা দিবেন। তো ঠিক আছে, তো অনেক এজেন্সি দেখা যাচ্ছে হইলে গিয়ে কাজ করতেছে স্পেন নিয়ে, এখন মানে হিউজ পরিমাণের ভিসা দিতেছে না, বা টুকটাক দেখা যাচ্ছে ভিসা হইতেছে। তো আপনার এমবেসি ফিট হইলে গিয়ে আপনার কোনো মানে যারা দেয়া মানে অনেক এজেন্সি আছে এমবেসি ফি আপনার চার্জ করবে, আপনার এমবেসি ফিট হইলে গিয়ে আপনি নিজে নিয়ে ভিএফএস হইলে গিয়ে জমা দিবেন, ঠিক আছে। আপনার এভারেজ হইলে গিয়ে 11,775 টাকা সামথিং মেবি আসে, তাদের লেগে এক্সট্রা চার্জ সহ মানে এভারেজ এইরকম 12-13 হাজার টাকা 14,000 টাকার মতো আসবে আপনার টোটাল মানে এমবেসি ফি, ভিএফএস ফি, ঠিক আছে। তো আর আরেকটা জিনিস সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট, আপনার অবশ্যই গিয়ে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে, ঠিক আছে। স্পেনের ক্ষেত্রে মানে সেনজেনের ক্ষেত্রে যদি ভিজিট ভিসার জন্য উঠেন তাইলে অবশ্যই লেগে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা মোস্ট ইম্পর্টেন্ট। যদি ট্রাভেল ইন্স্যুরেন্স না থাকে তাইলে ভিএফএস হইলে আপনার ফাইলটাই নেবে না। এই হলে গিয়ে টোটাল কথাবার্তা আর কি। তো যারা হইলে গিয়ে স্পেনের ভিজিট ভিসার জন্য ট্রাই করতে চাচ্ছেন, আপনার ডকুমেন্টস রেডি করেন, ডকুমেন্টস সাবমিট করেন। আশা করি এখন যদি ভিসা দিচ্ছে দেখা যাচ্ছে, ঠিক আছে, আশা করি লেগে ভিসা পাবেন যদি আপনার সব ডকুমেন্টসগুলো রিয়েল থাকে, ঠিক আছে। তো স্পেনের ভিজিট ভিসা রিলেটেড যদি কোনো ধরনের কোনো কোয়েকশন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান, আমি ট্রাই করবো গিয়ে আরেকটা ভিডিও মেক করার জন্য আপনার এই স্পেনের ভিজিট ভিসা নিয়ে। তো আজকে এতটুকুই, thank you.